হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী দ্রৌপদী কিভাবে পঞ্চপাণ্ডবের স্ত্রী হলো এবং দ্রৌপদীকে কিভাবে পঞ্চপাণ্ডব বিবাহ করলো, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। শকুনি নামে দুর্যোধনের এক মাতুল ছিলেন। শকুনি যেমন শয়তান তেমনি ছিলেন কূটবুদ্ধি সম্পন্ন। পাশা খেলায় তার জুড়ি কেউ ছিল না। এই শকুনি, কর্ণ আর ভাই দুঃশাসনকে নিয়ে দুর্যোধন সর্বদাই সলা পরামর্শ করতে লাগলেন কিভাবে পাণ্ডবদের বিনাশ করা যায়। শেষে তারা এক ফন্দি বার করলেন। বারাণাবত গ্রামে চর্বি, কাঠ, গালা, ধুনো ইত্যাদি দিয়ে সুন্দর বাড়ি তৈরি করিয়ে সেখানে কিছুদিনের জন্য বাস করার জন্য কুন্তি সহ পঞ্চপাণ্ডবকে পাঠিয়ে দিলেন দুর্যোধন। পুরোচন নামক দুর্যোধনের এক বিশ্বস্ত মন্ত্রী অতি গোপনে ওই বাড়িটি তৈরি করলো এবং স্থির করলো পাণ্ডবদের বসবাসকালে একদিন সুযোগ বুঝে ওই পুরোচনাই রাত্রিকালে বাড়িটাকে অগ্নিসংযোগ করে তাদেরকে হত্যা করবে। অনুমাত্র সন্দেহ না করে পাণ্ডবেরা মাতাকে নিয়ে বারণাবতে যাত্রা করলেন। বিদুর আগাগোড়া ব্যাপারটা জানতে পেরে সতর্ক করে দিলেন পাণ্ডবগণকে। তিনি তাদের পরামর্শ দিলেন, তোমরা পুরোচনের অজ্ঞাতে ঘরের মধ্যে সুড়ঙ্গ কেটে রাত্রে তার মধ্যে বাস করবে। সুড়ঙ্গের অপর মুখ পাশের বনের মধ্যে দিয়ে নিয়ে যাবে। পুরোচন বাড়িতে অগ্নিসংযোগ করলে ওই সুড়ঙ্গ পথ দিয়ে তোমরা পালিয়ে যেও। কিন্তু পুরোচনের অগ্নিসংযোগ করার আগেই পাণ্ডবগণ একদিন নিজেরা রাত্রেই বাড়িটাতে আগুন ধরিয়ে পালিয়ে গেলেন সুড়ঙ্গ পথ দিয়ে। নিদ্রিত পুরোচন সেই আগুনে পুড়ে মরল। সেই সঙ্গে পুড়ে মরল আরও 6 জন। সেই দিনেই এক নিষাদ পত্নী তার 5 পুত্রকে নিয়ে রাতের মতো আশ্রয় নিয়েছিল ওই জতুগৃহে। তারাও হলো অগ্নিদগ্ধ। সকলে ভাবল কুন্তি দেবী 5 পুত্রকে নিয়েই আগুনে দগ্ধ হয়েছেন। সংবাদ পেয়ে কৌরবগণ স্বস্তির নিঃশ্বাস ফেললেন। পাণ্ডবগণ হস্তিনায় না ফিরে গঙ্গা পার হয়ে এক বনের মধ্যে গিয়ে আশ্রয় নিলেন। সেই বনে হিড়িম্ব ও হিড়িম্বা নামে দুজন রাক্ষস ও রাক্ষসী বাস করত। তারা ছিল দুইজন ভাই বোন। ভীম হিড়িম্বকে বধ করে সুন্দরী হিড়িম্বাকে বিবাহ করলেন। হিড়িম্বকে দেখতে ভীষণ দর্শন এবং বিশালাকৃতি রাক্ষসের মতো হলেও হিড়িম্বার দৈহিক গঠন ছিল ঠিক মানুষের মতো। এই হিড়িম্বার গর্ভে ভীমের ঔরসে এক মহা বলবান পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় ঘটোৎকচ। সে জন্মাবার পর ভীমকে বলেছিল, বাবা, মাকে নিয়ে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, তবে কথা দিচ্ছি আপনি যখনই আমাকে স্মরণ করবেন তখনই আমি আপনার কাছে হাজির হব। শুনে ভীম খুশি হলেন এবং পুত্রকে আশীর্বাদ করলেন। এরপর পাণ্ডবেরা তপস্বীর বেশে নানা দেশে নানা স্থানে ভ্রমণ করতে করতে একচক্রা নামে এক গ্রামে উপস্থিত হয়ে এক ব্রাহ্মণ পরিবারে আশ্রয় নেন। ওই গ্রামে বক নামে এক অত্যাচারী রাক্ষস বাস করত। তার ক্ষুধা নিবৃত্তির জন্য প্রতিদিন একজন করে গ্রামবাসীকে তার নিকট উপস্থিত হতে হতো। শুধু একজন মানুষকে পাঠালেই চলতো না, সেই সঙ্গে অন্যান্য খাবার দাবারও পাঠাতে হতো। ভীম ওই বক রাক্ষসকে বধ করে গ্রামবাসীদের রক্ষা করেন। এই সময় নিকটবর্তী পাঞ্চাল দেশের রাজা দ্রুপদ তার অসামান্য রূপবতী কন্যা কৃষ্ণার স্বয়ম্বর সভার আয়োজন করলেন। দ্রুপদের কন্যা বলে কৃষ্ণার অপর আরেক নাম হলো দ্রৌপদী। দ্রৌপদী নামেই তিনি সমাধিক প্রসিদ্ধ ছিলেন। রাজা দ্রুপদ যজ্ঞের দ্বারা এই কন্যাকে লাভ করেছিলেন। ঘটনাটি ঘটেছিল এইরূপ। রাজা দ্রুপদের পরম শত্রু ছিল দ্রোণ, কিন্তু দ্রোণের মতো শত্রুকে বিনাশ করা তার সাধ্যের বাইরে ছিল। বিশেষ করে দ্রোণ আবার রয়েছেন কৌরবদের দলে, সুতরাং দ্রোণকে হত্যা করার কল্পনা করাও তিনি এখনো করতে পারেন না। এই দ্রোণকে হত্যা করতে পারেন এক মহাপরাক্রমশালী পুত্রের কামনায় তিনি পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করেন। ওই যজ্ঞের ফলস্বরূপ তিনি ধৃষ্টদ্যুম্ন নামে এক পুত্র লাভ করেন। পরবর্তীকালে এই ধৃষ্টদ্যুম্নই দ্রোণকে বধ করেছিলেন। পরবর্তীকালে এই ধৃষ্টদ্যুম্নই দ্রোণাচার্যকে নিহত করেছিলেন। এই যজ্ঞের দ্বারা তিনি কেবল ধৃষ্টদ্যুম্নকে লাভ করেননি, সর্বসুলক্ষণযুক্ত রূপবতী কৃষ্ণাকেও পেয়েছিলেন। দ্রৌপদীর স্বয়ংবর সভায় অসংখ্য রাজরাজারা উপস্থিত ছিলেন। কৃষ্ণ বলরাম এরা দুই ভাইও এসেছিলেন। এই স্বয়ংবর সভার অনেক উপর দিকে একটি সোনার মাছ ঝোলানো ছিল। এই মাছটির কিছুটা নিচে ছিল একটি ঘূর্ণায়মান চক্র, আর এসবের নিচে মাটিতে রয়েছে একটি জলের চৌবাচ্চা। রাজা দ্রুপদ ঘোষণা করেছিলেন, যে ব্যক্তি ওই জলের ভিতরকার মাছের প্রতিবিম্বের দিকে নজর রেখে উপরের ঘুরন্ত চাকার মধ্যস্থিত ছিদ্র পথ দিয়ে সরচালনা করে মাছটিকে লক্ষ্যভেদ করতে পারবে, তার হাতে দ্রৌপদীকে সমর্পণ করবেন। দ্রৌপদীর এই স্বয়ংবর সভার সংবাদ পেয়ে পাণ্ডবরাও এক চক্রা গ্রাম থেকে পাঞ্চালের রাজবাড়িতে এসে উপস্থিত হলেন। সভায় উপস্থিত রাজা রাজপুত্রেরা একে একে এই দুরূহ লক্ষ্যভেদ করতে গিয়ে সকলেই অকৃতকার্য হয়ে ফিরে এলেন। ভীষ্ম, দ্রোণ, কর্ণ এই তিন ধুরন্ধর তীরন্দাজও এই সভায় গিয়েছিলেন। এদের ইচ্ছা ছিল যে কোনো একজন লক্ষ্য ভেদ করে দুর্যোধনের হাতে দ্রৌপদীকে তুলে দেবেন, কিন্তু শ্রীকৃষ্ণের তা ইচ্ছা ছিল না। তিনি সভার মধ্যে ছদ্মবেশে অর্জুনকে দেখেই চিনতে পেরেছিলেন এবং অর্জুন ওই লক্ষ্য ভেদ করে দ্রৌপদীকে লাভ করুক তিনি মনে মনে এটাই কামনা করেছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন যে ভীষ্ম, দ্রোণ, কর্ণ এদের যে কোনো একজনের পক্ষেই এই লক্ষ্য ভেদ করা সম্ভব। কাজেই ওরা যখন লক্ষ্য ভেদ করতে গেলেন, শ্রীকৃষ্ণ সুকৌশলে সুদর্শন চক্রের দ্বারা এমনভাবে লক্ষ্যপথে বিভ্রান্তির সৃষ্টি করলেন যে ওদের নিক্ষিপ্ত শর ভুল পথে চালিত হলো। শেষে অর্জুনই লক্ষ্য ভেদ করে দ্রৌপদীকে নিয়ে একচক্রা গ্রামে সেই ব্রাহ্মণ বাড়িতে নিয়ে এসে উপস্থিত হলেন। মায়ের ঘরে প্রবেশ করার আগেই অর্জুন বাইরে থেকে কুন্তির উদ্দেশ্যে বললেন, দেখো মা, কি জিনিস এনেছি। পাণ্ডবগণ প্রতিদিনই ভিক্ষায় বেরোতেন। কুন্তি ভাবলেন তার পুত্রেরা বোধ হয় আজ ভালো মতো কিছু ভিক্ষা পেয়েছে, তাই এত আনন্দ। তো কিছু না দেখে না বুঝেই সঙ্গে সঙ্গে জবাব দিলেন, যা এনেছো তা তোমরা পাঁচ ভাই ভাগ করে নাও। মায়ের আদেশ, যা এনেছো তা পাঁচ ভাই ভাগ করে নাও। কাজেই একা দ্রৌপদীকে পাঁচ ভাই বিবাহ করলেন। পঞ্চস্বামীর স্ত্রী হলেন দ্রৌপদী। একজন অজানা অচেনা তপস্বী হল পরম আদরের দুহিতা দ্রৌপদীর স্বামী। এজন্য পাঞ্চাল রাজ বড়ই মনমরা হয়ে পড়লেন। তিনি তখন পুত্র ধৃষ্টদ্যুম্নকে পাঠালেন ওদের পরিচয় সংগ্রহের জন্য। ধৃষ্টদ্যুম্ন ওদের অনুসরণ করে একচক্রা গ্রামে গিয়ে ওদের সঠিক পরিচয় লাভ করে আনন্দে আত্মহারা হয়ে সেই সংবাদ এসে জানালেন পিতাকে। পঞ্চপাণ্ডব কন্যার স্বামী হয়েছেন জেনে তিনিও বড় প্রীত হলেন এবং তাদের নিজ প্রাসাদে নিয়ে এসে মহাসমারোহে আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহ সম্পন্ন করলেন। পাণ্ডবেরা আর গোপনে থাকতে পারলেন না, তাদের খবর সাধারণ্যে প্রকাশ হয়ে পড়ল। ধৃতরাষ্ট্র খবর পেয়ে পাণ্ডবগণকে হস্তিনায় ফিরিয়ে নিয়ে এলেন এবং সমগ্র রাজ্যটিকে দুভাগে বিভক্ত করে এক ভাগ দিলেন পাণ্ডবদের আর এক ভাগ দিলেন নিজ পুত্রদের। কৌরবদের অংশের নামই রইল হস্তিনাপুর, আর পাণ্ডবগণ তাদের অংশের নাম দিলেন ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থেই এক স্থানে এক বিশাল অরণ্য ছিল। সেই অরণ্য সাফ করে তারা সেখানে নূতন রাজধানী শহর গড়ে তুললেন। তারা শহরের বুকে বিশালাকৃতি অতি মনোহর রাজপ্রাসাদ তৈরি করে যুধিষ্ঠির সেখানকার রাজা হয়ে বসলেন। এই নবগঠিত শহরের নামকরণ করা হলো খাণ্ডবপ্রস্থ। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।